বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আপনাদের জন্য নতুন আরেকটি গরম গরম রোল বা সমোসা সিস্টেমের বাচ্চারা খেতে খুবই ভালোবাসে নিয়ে আসলাম। আশা করছি অনেক ভালো লাগবে। আমি প্রথমত ব্লেন্ডারে আমি হচ্ছে আদা রসুন আর হচ্ছে জিরেটা ফাঁকি করে নিচ্ছি, গুঁড়ো করে নিচ্ছি। তো এখানে হচ্ছে চিকেনের বুকের যে মাংসটা সেটা হচ্ছে আমি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। তো এখন হচ্ছে লাল মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে জিরে গুঁড়ো, সয়া সস, পরিমাণ মতো লবণ দিয়ে আমি হাত দিয়ে লেবুর রস দিয়েছি। হাত দিয়ে মাখিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিব। জিরে গুঁড়োটাও অ্যাড করেছি। এখন হচ্ছে হাত দিয়ে মেখে আমি হচ্ছে 5 ঘন্টা আমি ম্যারিনেট করে মাখিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। তো আমি হচ্ছে এটা বিকালবেলা ওদেরকে বেজে দেব, সন্ধ্যার আগে আগে ওরা নাস্তা করবে। তো নাস্তার জন্য হচ্ছে এটা খুবই মজাদার এবং সুস্বাদু। তো আমি হচ্ছে এখন ভাজার মধ্যে চলে যাচ্ছি। কড়াইয়ের মধ্যে তেলটা আমি গরম করে আমি হচ্ছে এখন এগুলা সুন্দরভাবে ভেজে নেব। দেখেন খুব সুন্দরভাবে মশলাগুলো সেটিং হয়ে গেছে। তো আমি হচ্ছে ভালোভাবে এটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। তো আমি হচ্ছে এখন ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে হচ্ছে আটার জন্য রুটিটা আমি হচ্ছে কেটে এখন ডোটা তৈরি করে নেব। তো আমি হচ্ছে দেখতে পাচ্ছেন কি সুন্দর ডোটা তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে আমি রুটির মধ্যে হচ্ছে ভেজে রাখা মাংসগুলো দিয়ে সুন্দরভাবে আমি হচ্ছে রোল করে এটা হচ্ছে আমি তেলের মধ্যে ভেজে নেব। আর ওই ফাঁকে হচ্ছে দেখতে পাচ্ছেন আমার প্রিন্সরা এসে এখানে দাঁড়িয়ে আছে, খাবারের জন্য অপেক্ষা করছে। আমি সুন্দর করে ওদেরকে ভেজে দিচ্ছি। ওরা খেয়ে খুব বেশি, বিশেষ করে বাচ্চারা হচ্ছে এই রোলটার প্রেমেই পড়ে গেছে। আমি প্রায় সময় ওদেরকে মানে ওদের রিকোয়েস্ট আমি ওদেরকে এভাবে ভেজে দেই। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই পেজের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।